দুর্ঘটনাস্থলে যাবার পথে এবং আহতদের নিয়ে আসার সময় পূজার জ্যামে বিশালগড় ব্রিজ চৌমুহনিতে দীর্ঘ সময় আটকে পড়ে বিশালগড় ফায়ার সার্ভিসের গাড়ি। বুধবার গভীর রাতে গাড়ির মধ্যে কাতরাতে থাকে আহতরা। দর্শনার্থীরাই দায়িত্ব নিয়ে রাস্তা করে দেয় গাড়িটিকে। ঘটনাস্থলে থাকা বিশালগড় থানার গাড়িতে পুলিশ অফিসার বসে সেই দৃশ্য উপভোগ করে, যার রীতিমতো ছি ছি রব উঠে। এই হলো বিশালগড় থানা পুলিশের দায়িত্ব। Bureau report, RE Dharmanagar.